আমি এই মুহূর্তে আছি সিঙ্গাপুরে এবং আমার পেছনে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটাকে বলে রচর রিভার এবং তার পাশেই বড় একটা বিল্ডিং আছে, ওটা হচ্ছে সিঙ্গাপুরের ন্যাশনাল স্টেডিয়াম। আর আমাদের হোটেল থেকে এখানে আমি সাইকেল চালায় আসছি, অনেকগুলো ক্যালোরি বার্ন করছি, টাকাও সেভ করছি, বাট অবস্থা বিধ্বস্ত হয়ে গেছে, সো প্লিজ এক্সকিউজ মি। আজকে এখানে এসেছি মূলত একটা ফোনের review করতে এবং সেই ফোনটা হচ্ছে টেকনোর Camon 30 এবং এই Camon 30-র একটা বড় ভাই আছে, সেটা হচ্ছে Tecno Camon 30 Premier। প্রিমিয়ারটা একটা ফ্ল্যাগশিপ ফোন যেটাতে অনেক ধরনের ফ্ল্যাগশিপ ফিচার আছে, বাট Tecno Camon 30 যেটা, এটা প্রাইস অনুযায়ী ব্যালেন্সড একটা ফোন এবং বেশিরভাগ মানুষ এটার দিকেই বেশি আকৃষ্ট হবে। সো আমাদের আজকের review টা মূলত Camon 30 নিয়ে, বাট শেষের দিকে আমরা Camon 30 Premier নিয়েও একটু কথা বলবো। So let's get started. Tecno Camon 30 ডিজাইনটা একটু ডিফারেন্ট অন্যান্য ফোনের থেকে, পেছন দিকে তাকালেই বুঝবেন। এবং এটার সাইডের যে অংশটা, এটাতে কিছুটা টাইটেনিয়ামের ফিল দেওয়া হয়েছে, বাট অ্যাকচুয়ালি এটাতে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে সাইডে। এবং পেছনের দিকে যে ডিজাইনটা, এটাও ইউনিক, পেছনে হালকা সফট একটা লেদারি টাইপের ফিনিশ দেওয়া হয়েছে। এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। আমাদের হাতে যেটা আছে এটা হচ্ছে সাহারা স্যান্ড ব্রাউন কালারের, তার মানে সাহারা মরুভূমির যে স্যান্ড আছে সেটার সাথে মিক্স আপ করে একটা ডিজাইন করা হয়েছে। It looks nice. এবং সাইডের যে ডিজাইনটা আছে এটা একটুখানি পেছনের দিকে এক্সটেন্ড করেছে, যেটাকে একটা প্রফেশনাল ক্যামেরার মতো লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার ফলে এটা দেখতে আমার কাছে ভালোই লাগছে। ক্যামেরা হাউসটা সার্কুলার, যেখানে চারটা ক্যামেরার ডিজাইন দেওয়া হয়েছে, বাট অ্যাকচুয়ালি তিনটা ক্যামেরা আর একটা জাস্ট ডিজাইনের জন্য দেওয়া হয়েছে। ইন্টারেস্টিংলি এটার কর্নারে একটা এলইডি লাইট আছে, যেই লাইটটা অনেকটা আমরা যে প্রফেশনাল ক্যামেরাতে ফোকাস লাইট দেখি কিংবা লো লাইটে ফোকাস করার জন্য যে লাল একটা লাইট জ্বলে, সেই ধরনের লাইটের মতো একটা ফিল দিচ্ছে। এটা মূলত প্রফেশনাল ক্যামেরার লুকটাকে রিটেইন করার জন্যই তারা এই কাজটা করছে। এই এলইডি লাইটের আরও বেশ কিছু মাল্টিপল কাজ আছে। ফর এক্সাম্পল, আপনি যদি উল্টায় রাখেন তাহলে এটা নোটিফিকেশন এলইডি লাইট হিসেবেও কাজ করবে, চার্জে লাগাইলেও জ্বলবে। আর যখন ভিডিও রেকর্ড করবেন তখনও কিন্তু এই লাইটটা জ্বলে থাকবে, যেন আপনার ক্যামেরার পেছনে যে আছে সে যেন বুঝতে পারে যে হ্যাঁ এখন রেকর্ড হচ্ছে। সো এটা বেশ ইউজফুল একটা লাইট, স্পেশালি ভিডিও রেকর্ডিংয়ের বেলায়। বাই the way, আপনাকে কিন্তু সেটিং থেকে এটা এনাবল করতে হবে, ভিডিও সেটিং থেকে, যেন ভিডিও করার সময় এটা অন হয়। এছাড়া এই ফোনটাতে স্টেরিও স্পিকার আছে, উপরের দিকে একটা স্পিকার গ্রিল এবং নিচের দিকে স্পিকার গ্রিল। এই স্পিকারে ডলবি অ্যাটমসের সাপোর্ট আছে। সাউন্ডটা মোটামুটি ক্লিয়ার ছিল, বাট খুব একটা লাউড ছিল না, আর একটু লাউড হলে আমার মনে হয় ভালো হতো। ওকে, এবার আমরা এই ফোনের ডিসপ্লেটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে 6.78 ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট আছে। এবং এই ডিসপ্লের ব্রাইটনেসটা টেকনো ক্লেম করছে 1300 নিট পর্যন্ত পিক যাবে। আমার কাছে এটা কোয়াইট 1300 নিটস মনে হয় নাই, কারণ আমরা যখন সানলাইট এরিয়াতে আসছি তখন দেখলাম যে তাও একটুখানি কমতি মনে হচ্ছে ব্রাইটনেসের। স্টিল অন্যান্য ফোন থেকে মাচ হায়ার। এবং আপনি যদি একটু লাইক এখন যেমন একটু মেঘ আছে আকাশে, সো এখন একটু শেডি এরিয়া, এখন কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না ভিজিবিলিটিতে। সো একদম ডিরেক্ট সানলাইটে গেলে হয়তো একটু প্রবলেমে পড়বেন। এছাড়া এই ডিসপ্লেটাতে 10 বিট কালার অফার করা হচ্ছে, যার ফলে কালারগুলো খুব ভালো লাগে। সেই সাথে অ্যামোলেড ডিসপ্লে হওয়ার ফলে খুবই ভিভিড কালার প্রোভাইড করে, 120 হার্টজের ফলে খুব স্মুথ একটা এক্সপিরিয়েন্স আপনি পাবেন। ডিসপ্লের উপরের দিকে ক্যামেরা কাট আউটটাও খুবই ছোট, আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটা সাইডের যে চিন, সাইডের বেজেল এবং নিচের চিন, এগুলো সবই খুবই ন্যারো, যার ফলে খুব ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। ফার্স্ট ক্লাস একটা ডিসপ্লে এই ফোনটাতে প্রোভাইড করছে টেকনো, এটা নিঃসন্দেহে বলতেই হয়। ভিডিওতে সামনে প্রসিড করার আগে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেই, Tecno Camon 30 এবং Camon 30 প্রিমিয়ারে কিন্তু বেশ কিছু AI features আছে যেগুলো আমরা টেস্ট করব এবং আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সেই রেজাল্টটা। বাট তার আগে আমরা একটু এই ফোনের পারফরমেন্স সেকশনটা নিয়ে কথা বলে নিই। সো এই ফোনটা 8/256 এবং 12/256 এই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। আমি কথা বলছি Tecno Camon 30 নিয়ে। এবং এই ফোনটাতে যে এসওসি দেওয়া হয়েছে সেটা হচ্ছে লাইক আমাদের সবার সুপরিচিত সুপারস্টার একটা এসওসি, সেটা হচ্ছে মিডিয়াটেকের Helio G99 Ultimate. So যারা এই প্রথম আলটিমেট শব্দটা শুনছেন তাদেরকে বলে রাখি, G99 এবং G99 আলটিমেটের মধ্যে ভার্চুয়ালি কোনো ডিফারেন্স নাই। আসলে এটা দিয়ে বোঝাচ্ছে যে রিফ্রেশড একটা এসওসি, বাট আদতে তেমন কোনো চেঞ্জেস নাই, পারফরমেন্স টারফরমেন্স সব কিছু একদম সেম টু সেম। নাও আমি যদি এই ডিভাইসের রিয়েল লাইফ পারফরমেন্সের কথা বলি, ডে টু ডে লাইফে আমি এটা দিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করি নাই। হেভি মাল্টিটাস্কিং এটা দিয়ে করতে পারছিলাম, মাল্টিপল অ্যাপ ওপেন করে ইউজ করতে পারছিলাম, কোনো ধরনের স্টাটার কিংবা কোনো ধরনের ল্যাগ আমি খেয়াল করি নাই এই ফোনটাতে। আমরা বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাপের পাশাপাশি গেমিং অ্যাপগুলো এটাতে রান করেছি and it looks really fine. সেই সাথে এই ফোনটাতে গেমিং পারফরমেন্সের সম্পর্কেও আপনারা হয়তো সবাই জানেন G99 কেমন পারফর্ম করে। আমি বলবো এটা স্যাটিসফ্যাক্টরি লেভেলের গেমিং পারফরমেন্স আপনাকে দিতে পারবে, অ্যাবভ অ্যাভারেজ কোয়ালিটির। মিডিয়াম টু হাই সেটিংয়ে এই ফোনটা দিয়ে আপনারা PUBG এবং কল অফ ডিউটি মোবাইলের মতো গেমগুলো খেলতে পারবেন। অকেশনাল ফ্রেম ড্রপ ছাড়া মেজর কোনো হিকাপ কিংবা ল্যাগ এই ফোনটাতে গেমিংয়ের সময় আপনারা পাবেন না। সেই সাথে ফোনটা এক্সেসিভ গরমও হচ্ছিল না, সো গেমিংয়ের জন্য এটা মোটামুটি ঠিকঠাক আছে। এবার এই ফোনটার সফটওয়্যার এবং এটার যে AI ফিচার্সগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। সো এই ফোনটাতে out of the box Android 14 আছে, যার উপরে HiOS 14 আছে। সো হাইওএসটা মোটামুটি ভালোই ক্লিন এবং এটাতে বেশ কিছু নতুন নতুন ফিচার অ্যাড করা হয়েছে। ফর এক্সাম্পল ফ্লোটিং উইন্ডো এখন অ্যাড করা হয়েছে। এছাড়া আরও অনেক বেশ কিছু অপশন আছে। এই ইউআইটা আগের চাইতে অনেক বেটার হচ্ছে। আইকনের ডিজাইনগুলো আমার মনে হয় আরেকটু সুন্দর হওয়া উচিত বলে এটা আমার ব্যক্তিগত অভিমত, অন্যান্যরা দ্বিমত করতে পারে। সো সফটওয়্যার সাইডে তেমন কোনো সমস্যা আমি ফেস করি নাই। এটাতে বেশ নতুন নতুন কিছু AI feature add করা হয়েছে, মানে টেকনোর জন্য নতুন, ওয়ার্ল্ড ওয়াইড সবার জন্য কিন্তু পুরনোই। ফর এক্সাম্পল এটাতে AI sketch নামে একটা অপশন আছে, যেটার মাধ্যমে আপনি এটার যে বিল্ট ইন নোটপ্যাড আছে সেই নোটপ্যাডের ভেতরে গিয়ে AI নামের একটা অপশন আছে, সেখানে ক্লিক করে কোনো কিছু যদি স্কেচ করেন, র্যান্ডমলি কোনো কিছু স্কেচ করলে ওইটাকে একটা রেফারেন্স ধরে আর একটু সুন্দর করে ইমেজ জেনারেট করবে এবং মাল্টিপল স্টাইলে সেই ইমেজগুলো জেনারেট করতে পারে। আপনি বিভিন্ন অপশন দেখতে পারবেন এবং আপনি সেটাকে সেভও করতে পারবেন, যেটা মোটামুটি অ্যাকুরেটলি কাজ করে। মাঝে মধ্যে যেমন আমি যদি একটা র্যান্ডমলি কোনো কিছু একটা আর্ট করে দিই তাহলে সেটাকে তার মতো করে জেনারেট করে ফেলে, বাট বেশিরভাগ সময় কাছাকাছি জিনিস জেনারেট করতে পারে। এর বাইরেও আপনি যদি টেক্সট লিখেন তাহলে টেক্সট সিলেক্ট করলে আস্ক AI নামে একটা অপশন আছে, যেটাতে আপনি টেক্সট রিরাইট করতে পারবেন, মানে প্যারাফ্রেজ করতে পারবেন, কোনো একটা কোয়েশ্চেন লিখে সেটার আনসার জেনারেট করতে পারবেন এবং গ্রামারও ফিক্স করতে পারবেন, কাইন্ড অফ চ্যাট জিপিটির মতো। বাট এখানে বিল্ট ইন একটা এআই আছে যেটা টেকনোর নিজস্ব এলা নাম, সেই এলা মূলত এই রেজাল্টগুলো প্রোভাইড করে থাকে এবং এই রেজাল্টগুলো মোটামুটি অ্যাকুরেটই আসে যতটুকু আমরা টেস্ট করে পেয়েছি। সফটওয়্যার সাইডে আরেকটা ভালো ব্যাপার হচ্ছে টেকনো প্রমিস করছে 3 বছরের সফটওয়্যার আপডেট, তার মধ্যে 2 বছরে মেজর অ্যান্ড্রয়েড আপডেট মানে অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত আপডেট পাওয়া যাবে, আর 1 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ যেটা সেই আপডেটটা পাওয়া যাবে। সো সফটওয়্যার আপডেটের দিক থেকেও কিছুটা নিশ্চিন্তে থাকা যাবে। এই ফোনটার বাকি যে এআই ফিচার্সগুলো আছে সেগুলো সবই ক্যামেরাতে। সো আমরা এখন ক্যামেরাতে জাম্প করি এবং প্রথমে আমরা ক্যামেরা স্পেকটা একটু বলে দিই। এই ফোনটার পেছনে টোটাল 3টা ক্যামেরা আছে, যার প্রাইমারিটা হচ্ছে 50 মেগাপিক্সেলের, সাথে 2 মেগাপিক্সেলের একটা এআই লেন্স আছে আর একটা 2 মেগাপিক্সেলের প্রবাবলি ডেপথ সেন্সর। এখন প্রশ্ন হচ্ছে এত দামি একটা ফোনের মধ্যে আলট্রা ওয়াইড শুটার কেন দেওয়া হয় নাই? এইটা নিয়ে আমি মোটামুটি হতাশ, আপনারা অনেকেই আছেন হয়তো হতাশ হবেন, তবে হতাশা কিছুটা কাটবে যখন আপনি এই ছবির কোয়ালিটিগুলো দেখবেন। স্পেশালি ডেলাইটে যে ছবিগুলো তুলেছি সেগুলো বেশ ভালো ছিল, ছবিতে মোটামুটি ভালো ডিটেল এবং শার্পনেস রিটেন করতে সক্ষম হচ্ছিল, কালারগুলো ঠিকঠাক ছিল, ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স অ্যাভারেজ থেকে একটু বেটার ছিল এবং এই ফোনটা দিয়ে যে পোর্ট্রেট ছবিগুলো তুলেছি সেগুলোতে কিন্তু এজ ডিটেকশন এবং ব্যাকগ্রাউন্ড ব্লারিনেস ঠিকঠাক ছিল। যদি খুব কমপ্লিকেটেড ব্যাকগ্রাউন্ড হয় তাহলে একটু প্রবলেম করবে, বাট বাকি সময় আপনি খুব ভালো মানের পোর্ট্রেট এটা দিয়ে তুলতে পারবেন। স্পিকিং অফ পোর্ট্রেট, এটাতে এআই পোর্ট্রেটের একটা অপশন আছে যেটাকে বলা হচ্ছে এআইজিসি পোর্ট্রেট, এবং এই পোর্ট্রেটে আপনি একজন ব্যক্তির 4টা ছবি তুলবেন, সেই 4টা ছবি মানে অটোমেটিক্যালি হবে, এটার ভিতরে একটা অপশন আছে, 4টা ছবিকে রেফারেন্স ধরে বিভিন্ন ধরনের ছবি এটা জেনারেট করে। বাট সেই ছবিগুলো ট্রাস্ট মি ওই মানুষের সাথে একটুও মিলে না, কাছাকাছিও হয় না, এমন মানে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল ক্রিয়েট করে। যেমন আমার ছবিগুলো দেখে আপনারা কেউই হয়তো বুঝতে পারবেন না যেটা আমি। ক্ষেত্র বিশেষে একটু আধটু চোখ নাক মুখ একটুখানি হয়তো দুই একটা বৈশিষ্ট্য মিলে, বাট বাকি বেশিরভাগ সময়ই এগুলো মোটেও ধারে কাছেও যায় না। সো এটা খুব একটা ইউজফুল আমার কাছে মনে হয় নাই। আরেকটা এআই ফিচার আছে যেটার নাম হচ্ছে পোলার এইস। এখন এই পোলার এস হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইভাবেই হয়। আমাদের হাতে যেটা আছে ফোন, এটাতে শুধুমাত্র পোলার এসের সফটওয়্যার বেসড অ্যালগোরিদম দেওয়া হয়েছে, আর প্রিমিয়ার যেটা ক্যামন 30 প্রিমিয়ার, সেটাতে hardware based Polar S processor use করা হয়েছে। এই প্রসেসরটার কাজ হচ্ছে লো লাইটের ছবিগুলোকে আরও বেটার অপটিমাইজ করা, নয়েজ রিডিউস করা এবং লাইটিংটাকে আরও বেটার করা। সো এই ফোনটাতে যেহেতু সফটওয়্যার বেসড পোলার এস ইউজ করা হয়েছে, মানে সফটওয়্যার অ্যালগোরিদম, সো এটাতে লো লাইটে যখন আপনারা ছবি তুলবেন মোটামুটি ইমপ্রুভমেন্ট পাবেন। অন্যান্য ফোনের নাইট মোডে যেরকম ছবি আসে এটা কাইন্ড অফ এরকমই, সুপার নাইট মোডে গেলে কিছুটা নয়েজ রিডিউস হয় এবং ছবিতে এক্সপোজার আর একটু বেটার আসে। নাথিং এক্সেপশনাল, বাট হ্যাঁ লো লাইটে আপনি মোটামুটি ভালো মানের ছবি এই ফোনটা দিয়ে তুলতে পারবেন। রিয়ার ক্যামেরার ভিডিওতে ম্যাক্স 2K 30 FPS এর অপশন পাবেন, বাট যদি স্টেবিলাইজেশন চান তাহলে আপনাকে 1080 30 FPS এ ভিডিও রেকর্ড করতে হবে এবং মোটামুটি স্টেবল ভিডিও এটা দিয়ে রেকর্ড করা যায়। খুব একেবারে সুপার ডুপার আলট্রা স্টেডি OIS এর মতো না হলেও এটা দিয়ে বেস্ট স্টেবল ভিডিও রেকর্ড করা সম্ভব এবং লো লাইটেও ভিডিও স্টেবল আসে। এখানে প্রায় সন্ধ্যা নেমে এসেছে, যে কারণে হয়তো বা একটু অন্ধকার লাগতে পারে, সরি ফর that. এবার আমরা একটু এই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা নিয়ে কথা বলি। ভালো ব্যাপার হচ্ছে এটা সামনেও 50 মেগাপিক্সেলের একটা সেন্সর দেওয়া হয়েছে, যেটা দিয়ে ডে লাইটে খুবই ভালো মানের ছবি তোলা যায়, স্পেশালি ছবিতে ডিটেল এবং শার্পনেস ভালো থাকে, কালারগুলো ক্লোজ টু ন্যাচারাল থাকে, ফেস টোনটাও অ্যাকুরেটলি ডিটেক্ট করতে পারে এবং এইটার যে ফ্রন্ট পোর্ট্রেট আছে সেগুলো কিন্তু খুবই ভালো। বাই the way, যে AI পোর্ট্রেটগুলো আছে, AIGC, সেটা ফ্রন্ট ক্যামেরা দিয়েও তোলা যায়, বাট ফ্রন্ট ক্যামেরাও রিয়ার ক্যামেরার মতো আবারও খুব একটা ইউজফুল না। এর বাইরে ফ্রন্ট ক্যামেরা লো লাইটের ছবিগুলো আমার কাছে ঠিকঠাক লেগেছে এবং ফ্রন্ট ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ 2K 30 FPS video record করতে পারবেন। বাই the way, front ক্যামেরাতেও কিন্তু স্টেবিলাইজেশন আছে, স্টেবিলাইজেশন অন করলে EIS কাজ করে, বাট সেটা যে খুব একটা স্টেবল ভিডিও দেয় তা না, আপনারা স্যাম্পলটা দেখেই বুঝে নিতে পারবেন। এবার চলে আসি ব্যাটারিতে। সো এই ফোনটাতে 5000 mAh এর সেল দেওয়া হয়েছে, যেটা ইজিলি আপনাকে অলমোস্ট পুরো দিন ব্যাকআপ দেবে। আমি এই ফোনটা ফুল চার্জ করে সারাদিন ইউজ করেছি, যদিও আমার লাইট ইউজ ছিল, বাট আপনি যদি মোটামুটি মডারেট ইউজও করেন তাহলে পুরো দিন পার করতে পারবেন। হেভি ইউজ করলে 120 হার্জ এনাবল করে তাহলে হয়তো দিনের শেষে গিয়ে আপনাকে একটু চার্জ দিতে হতে পারে, বাট চার্জ দেওয়াটা অনেক ফাস্ট হবে। That's because এই ফোনটাতে 70 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে, which is crazy high. একদম মানে বিদ্যুৎ গতিতে আপনার ফোন চার্জ হয়ে যাবে। সো চার্জিং স্পিড নিয়ে কোনো সমস্যা নাই, ইভেন ব্যাটারি ব্যাকআপ নিয়েও আমি স্যাটিসফাইড। চার্জিং এবং ব্যাটারি ব্যাকআপের মামলায় Tecno Camon 30 একদমই মানে ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট আপনাকে দিবে। ফাইনালি প্রাইস এবং কনক্লুশনে যাওয়ার আগে আমি একটু Camon 30-র যে বড় ভাই Camon 30 Premier, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সো Camon 30 Premier হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ফোন টেকনোর পক্ষ থেকে এবং এটার ডিজাইন অসাধারণ। এর যে রিয়ার পার্টটা আছে সেখানেও কিন্তু লেদারি সফট ফিনিশ দেওয়া হয়েছে। সামনের দিকে একদমই বেজেললেস একটা ফ্ল্যাট ডিসপ্লে, যার ফলে দেখতে এটা অসাধারণ লাগে। ডিসপ্লে ভিউইং এক্সপিরিয়েন্সও খুবই ভালো। এটাতে ডাইমেনসিটি 8200 SoC দেওয়া হয়েছে। ক্যামেরা সেকশনে স্পেশালি তিনটা 50 মেগাপিক্সেলের সেন্সর আছে, একটা রেগুলার 50 মেগাপিক্সেল, একটা 50 মেগাপিক্সেলের 3x telephoto lens, আরেকটা 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। এর বাইরেও এটাতে স্টেরিও স্পিকার আছে উইথ ডলবি অ্যাটমস সাপোর্ট, সেই সাথে 5000 mAh battery, 70 ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে বেশ কিছু AI feature আছে এবং পোলারাইজ যে প্রসেসরটা আছে, ইমেজ প্রসেসর, সেটাও কিন্তু লো লাইটের জন্য এটাতে দেওয়া হয়েছে, হার্ডওয়্যার বেসড পোলারাইজ প্রসেসর। এবং এটাতেও আরও যে যে AI ফিচারের কথা আগে বললাম সবগুলোই আছে। সো মোটামুটি একদমই ফ্ল্যাগশিপ স্পেক দিয়ে এই ফোনটা। আর যেটা রেগুলার Camon 30 সেটা মূলত একটা মিড রেঞ্জের ফোন। সো এবার আমরা একটু প্রাইসটা বলে দিই। Camon 30 যেটা রেগুলার Camon 30, এটার প্রাইস হচ্ছে 24,999 টাকা, যেটা 8 256 জিবি। এটার একটা 12 256 জিবি ভেরিয়েন্ট আছে, যেটার দাম হচ্ছে 29,999 টাকা। এবং যেটা ফ্ল্যাগশিপ ফোন প্রিমিয়ার, এটার দাম হচ্ছে 69,999 টাকা, এটা হচ্ছে 12 512 জিবি এবং মানে 70,000 টাকা। সো এই ফোনটা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলছি না, যদি কখনো সময় হয় এটাকে ফুল review করার চেষ্টা করব। বাট অ্যাকচুয়ালি Camon 30 এটা কেমন ফোন? সো 25,000 টাকা আপনারা যদি কেউ কিনতে চান, আমি মনে করি যে 12 256 জিবির চাইতে 8 256 জিবিটা বেস্ট ভ্যালু ফর মানি হবে। 12 জিবি র্যাম এই ফোনে আসলে দরকার পড়বে না। এটার 8 256 জিবির পারফরমেন্সই খুবই ভালো ছিল, আমরা ইউজ করে দেখেছি। সো এই ফোনটার 8 256 জিবি একদম চোখ বন্ধ করে রিকমেন্ডেড থাকতে পারে। শুধুমাত্র আলট্রা ওয়াইড শুটারটা দিয়ে দিলে ভালো হতো, বাট স্টিল এই প্রাইস রেঞ্জে এখন কোনো ফোনই মার্কেটের আলট্রা ওয়াইড শুটার দেয় না। সেই জায়গা থেকে এটাকে একটু এখন মানে নিউ নর্মাল হিসেবে মেনে নিতেই হয়। এর বাইরে এই ফোনটার ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ, এটা 70 ওয়াটের ফাস্ট চার্জিং, পারফরমেন্সটা যদিও একটু মানে মিডিওকর হয়ে গেছে এখন, কারণ এই G99 ultimate বা G99 আমরা বহুদিন ধরে দেখে আসতেছি। চিপসেট মার্কেটের এই দুর্দশা আমরা জানি বহুদিন ধরেই। সো এর বাইরে এটা ডিজাইন, বিল্ড কোয়ালিটি সহ অন্যান্য সব কিছুই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। সো এই ফোনটা রিকমেন্ডেড থাকতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।